দুধকুমার নদ বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য ষোলো কিলোমিটার, গড় প্রস্থ চব্বিশ মিটার। নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবি কর্তৃক দুধকুমার নদের প্রদত্ত পরিচিত নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নম্বর সাতান্ন। ভারতের পশ্চিমবঙ্গ থেকে আগত রায়ডাক নদী বা সংকোশ নদী পাটেশ্বরীর কাছে দুধকুমার নাম ধারণ করেছে। বাংলাদেশের একেবারে উত্তর সীমানার সীমান্তবর্তী নদী দুধকুমার। দুধকুমার নদের জন্ম মূলত ভারতের সিকিম রাজ্যে। তিস্তা নদীর সমান্তরালে উত্তরমুখী হয়ে ধরলা ও দুধকুমার নদ দুটি মিলিতভাবে বয়ে গেছে। রংপুরের নীলকুমারের নামের সাথে একটি নদী এর সাথে মিলেছে। নদীটি পাটেশ্বরীতে গদাধর ও গঙ্গাধর নদী দুটিকে উপনদী হিসেবে গ্রহণ করে আঁকাবাঁকা পথে প্রায় বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করে ব্রহ্মপুত্রের।